স্বাধীনতা দিবসের প্রাক্কালে আজাদী কা অমৃত মহোৎসব উপলক্ষে হর ঘর তেরঙ্গা অভিযানকে সফল করতে বাইক র‍্যালি অনুষ্ঠিত হলো কালিয়াগঞ্জে। রায়গঞ্জের সাংসদ কার্তিক পালের উদ্যোগে মঙ্গলবার বিকেলে হাসপাতাল পাড়া রানিং বুলেট ক্লাব ময়দানে থেকে এই বাইক র‍্যালি শুরু হয়। এই বাইক র্যালিতে বিজেপি কর্মী সমর্থকদের পাশাপাশি পুরসভার একাধিক বিজেপি কাউন্সিলরও অংশগ্রহণ করেছিলেন। বাইক র্যালিটি শহরের বিভিন্ন এলাকা পরিক্রমা করে। সাংসদ কার্তিক পাল বলেন, স্বাধীনতার পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে সারা দেশেই আজাদী কা অমৃত মহোৎসব অঙ্গ হিসাবে হর ঘর তেরঙ্গা অভিযান চলছে। নাগরিকদের মধ্যে দেশপ্রেমের ভাবনা আরো মজবুত করতেই এই বাইক র্যালির আয়োজন।
করলেন আজকে?
আজাদী কা অমৃত মহোৎসব হর ঘর তিরঙ্গা, ভারতবর্ষের স্বাধীনতার আটাত্তরতম দিবস উপলক্ষে আজকে থেকে তিন দিন ব্যাপী আমরা সবাই নিজের বাড়িতে বাড়িতে জাতীয় পতাকা উত্তোলন করব। তার জন্য আজকে আমরা একটা র্যালির মাধ্যমে আমরা কালিয়াগঞ্জ শহর সহ বিভিন্ন জায়গা পরিক্রম করলাম এবং সেই পরিক্রমার সাথে সাথে আমরা চারিদিকে মানুষ যেভাবে স্বতঃস্ফূর্তভাবে দেশকে ভালোবাসে বা এই যে মানুষের মধ্যে একটা দেশপ্রেম রয়েছে, সেটা আমরা আবার র্যালির মাধ্যমেও আমরা বিভিন্ন জায়গায় এই সূচনা দিলাম।